Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। খুব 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 হাসি খুশিতে আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই একটা ছুটি ছুটি আমি এখন আমি একটা ইয়ে আনতে যাবো, ওষুধ আনতে, ওষুধের দোকানে যাবো, সরি ওষুধ আনতে না। আজকে বিছানাতে চা পড়ে গেছে জানো, কি অবস্থা খারাপ। আরে এখন একটু বেরোনোর সময় তো না একটু না যদি রেডিমেডি হয়ে যায় আমার ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। আজকে যা ভিউটা, যা ভিউ বলছি সরি, আজকের ওয়েদারটা যতটা সুন্দর কি বলবো তোমাদের। একটা জিনিস দেখাচ্ছি, কথা বলছিলাম, দেখো বোম্বাই আম, এটা কত বড় হয়ে গেছে। এই যে আমাদের সাদা ফুল গাছে প্রচুর ফুল ফুটে আছে, এই দেখো। তো এগুলো এখন তুলে নিই, চলো। ফুলের সাজিটা এখানে রেখে দিলাম, ফুল তুলবো। আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার ফুল তুলতে খুব ভালো লাগে, সত্যি কথা বলতে। এই যে দুপুরবেলার খাবার খুব ভালো, পেঁয়াজ আর হচ্ছে তেল, সেই ইয়ে করে না, হ্যাঁ পেঁয়াজ লঙ্কা ভেজে হচ্ছে আলু সেদ্ধ মাখা লাল লাল করে। সেই দিন তো আমি হচ্ছে মানে চুলের যত্ন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কেশরি পাতা, পেঁয়াজ আর হচ্ছে নারকেল তেল দিয়ে। আজকে চলো তোমাদের সাথে দেখাবো মুখের কেয়ার। এই যে রসটা যে বেরোলো, ঠিক আছে, এই নিচের এটা পুরো থিতিয়ে যাবে, দেখো, দেখতে পাচ্ছ। নিয়ে আমি এখন ছাদে যাই, ছাদে নিয়ে গিয়ে আমি গাছের গোড়াতে দিয়ে দেবো, গাছের মধ্যে দিয়ে দেবো। গাছের মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি অনেক রকমের ইয়ে আছে। গরমে হাঁপিয়ে যাচ্ছি খুব বন্ধু, খুব হাঁপিয়ে গেছি, খুব হাঁপিয়ে গেছি, খুব হাঁপিয়ে গেছি। কালকে থেকে আজকে পুজো দিতে বসে অনেক শান্তি পাবো, কারণ অনেক ফুল তোমাদেরকে তো দেখালাম, ওই ফুলগুলো, এই যে সাদা ফুলগুলো, আর এই যে অনেক জবা ফুল আছে আজকে। আর বাবা মহাদেবকে দেওয়ার জন্য একটা অবাক করা জিনিস দেখলাম, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা। আমি জানি না তোমাদের কাছে কতটা এটা বিশ্বাসযোগ্য বা কিছু। আমার পুরো আমি ক্যামেরাটা পুরোপুরি সোজা ধরে আছি দেখো, আর মা লক্ষ্মী পুরো এইরকম, পুরো এইরকম দিকে, আমার এইরকম দিকে তাকিয়ে আছে, এইরকম দিকে, ঠিক আছে, পুরোপুরি এই দিকে মুখ করা। আমি জানি না কেন মা ঘুরে গেছে, কিন্তু সত্যি আমার কাছে এটা প্রচণ্ড অলৌকিক লাগছে, কারণ মা লক্ষ্মী এরকম পুরোপুরি এদিকে ঘুরে গেছে, ঠিক আছে। ঠাকুর কিন্তু ছিল সোজা, আমি সোজা করে দেখাচ্ছি। মা গো দোষ নিও না মা, যদি তোমার ইচ্ছাকৃত হয়ে থাকে মা।
মাগো তোমাকে সোজা করে দিলাম, ক্ষমা করে দিও। এই দেখো, এবার দেখো এটা কিন্তু পুরোপুরি সোজা, ঠিক আছে? সোজাতে দেখো, আর ওটা উল্টো ছিল, পুরো পুরো বেঁকানো ছিল। সিঁদুর নিয়ে নিয়েছি। জয় মা বড় মা, মা মা গো মা। এই দেখো আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। এই যে মাকে আজকে অমাবস্যার জন্য সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, মাথার মুকুট করে দিয়েছি যাকে বলে। তো এই দেখো পুরো ওভারঅলটা। আমি এখন এই যে আলুর এটা যেটা করেছিলাম ওটা এখন দেখবো। এটা হলো পুরো ইয়েটা। তো তারপরে দিয়ে দিচ্ছি এই যে চালের গুঁড়ো, হানি। এটা কিন্তু পুরোপুরি পিওর, মানে এটা আমাদের গাছের পাড়ার তোমরা মানে এটা ব্যাটারটা করতে পারি। তাই আমার খুব ভয়ই লাগছে ধরতে গেলে, সত্যি কথা বলতে। এই জুসটা দিয়ে তোমরা গেলে গেলে নেবে, ভয়ও লাগছে আবার একটা আনন্দও লাগছে। 10 থেকে 15 মিনিট আমি ওয়েট করবো। 1 2 3, তারপরে। So guys, this is my final look. তো এই দেখো, দেওয়ার পরে হ্যাঁ অবভিয়াসলি রেজাল্ট প্রচণ্ড ভালো, তোমরা অবশ্যই দিতে পারো, অবশ্যই দিতে পারো। হ্যাঁ, কিন্তু মুখে দিয়ে না প্রচণ্ড ডলবে না, কারণ প্রচণ্ড ডললে যে চালের গুঁড়ো তো ওগুলোতে তোমাদের কেটে ছিঁড়ে যেতে পারে। কিন্তু হচ্ছে খুব ভালো রেজাল্ট দিচ্ছে। দেখো দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, চলো। ওগুলোকে নিয়ে আমি খুব আশা করছিলাম, দেখো দেখতে পাচ্ছ এখানে একটা কুড়ি ছিল, কি সুন্দর, দেখো কি হারে খেয়ে গেছে বলো। এগুলোতে কান্না পায় আর না পায়। এই গাছটা শুধু বড় বলে শুধু এই গাছটা নাগাল পায়নি, তাও এই নিচে যেটুকুনি পেয়েছে সেটুকুনিই খেয়েছে, নিচটা পুরো খালি করে দিয়েছে, ওপরটুকুনি শুধু রয়েছে। আর এই যে তো গাইস আমি এখন যাই নিচে, ইয়ে আনবো, আম আর হচ্ছে বটি, গামলা, সমস্ত কিছু নিয়ে আসবো, because মা আমের আচারের জন্য আম কেটে রাখবে। আর জানো তো মানে আমাদের না সত্যি কথা বলতে যতই আমের ব্যবসা হোক না কেন, কিন্তু আমাদের আমের আচার যে করে রাখা হবে বছরের পর বছর থাকবে, হয়ই না। তো চলো নিয়ে আসি আগে, তারপর কথা। দেখো সমস্ত কিছু নিয়ে উঠছে, মোটি এক হাতে সমস্ত কিছু একসঙ্গে নিয়ে।
I am তো হাফ মার্ডার হয়ে গয়া গাইস। গিয়েছিলাম আমগুলো, ওইগুলোই এখন মা কাটবে। এই দেখো, এই যে এগুলোই এখন মা কাটবে। বললে হাসবে যে আমি একজন আম ব্যবসায়ী মানুষ, মানে ফ্যামিলির মানুষ, কারণ আমি আমই চিনি না। আমি কিছু কিছু খুব রেয়ার আম চিনি, আর বেশি আম চিনি না আমি। হ্যাঁ, একটা আম খুব ভালো লাগে, মানে একবারই এনেছিল অবশ্য, অ্যালফেন্সো নাম আমটার, অ্যালফেন্সো, খুব সুন্দর খেতে। আর হচ্ছে আমাদের বাগানে তো ছিল গোলাপ খাস আম, তো সেটা তো একবারে শেষ করে দিয়েছে বাজ পড়ে। আমাদের বাগানে যে কটা ভালো গাছ ছিল সব কটাই মানে কি বলবো, মানে যেটাকে বলে চুলোয় চলে গেছে, কিছু করার নেই। এই যে এইটুকুনি আর আম বাকি আছে, এতগুলো আম কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এতগুলো আম কাটা হয়ে গেছে, এগুলো সব আচার করা হবে। আর এই যে এই কটা আম পড়ে আছে, এই কটা আম ছাড়িয়ে ফেলবে, আর ওই যে ছাড়াচ্ছে। এই যে চা আর এই যে দুটো বিস্কুট আর চা নিয়ে নিয়েছি, এখন খেতে খেতে ছাদে। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই সবাইকে, good night, love you, thanks for watching, bye.